আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে সিজন ফাইভ। আলহামদুলিল্লাহ, আমরা মাহে রমজানের চমৎকার সময় অতিবাহিত করছি। নানা ধরনের ইবাদতের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এমন অনেক কাজ, অনেক ভালো ভালো আমল, অনেক সুন্দর সুন্দর বিষয় আছে যেটা হয়তো আমরা অনেকে আগে খেয়াল করতে পারিনি, কিন্তু এখন সেটা আমাদের দৃষ্টিতে আসছে, আমরা করবার চেষ্টা করছি। যে কারণে আমাদের মনটা ভালো হয়ে যায় যখন দেখি যে পথে ঘাটে মানুষজন ইফতারের সময় হয়তো গাড়িতে আছেন, কেউ একজন এসে চট করে ওনার হাতে ইফতার তুলে দিয়ে বললেন যে আপনি ইফতার করুন। আমরা দেখি যে সেহারির সময় অনেকে ওনার বাসা বাড়ি খোলা রেখে দিয়েছেন যে আসুন সাহারি খেয়ে যান। আমরা অনেক সময় দেখি রাস্তাঘাটে চলার ক্ষেত্রে যারা রোজাদার আছেন হয়তো বয়োবৃদ্ধ কোনো মানুষের ঝুড়ি উঠিয়ে দিচ্ছেন, কারণ তিনি ভাবছেন আমি যদি একটু ভালো কাজ করি আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে প্রতিদান দেবেন, মাশাআল্লাহ। সেই সাথে আমরা এটাও দেখি যে প্রচুর দান সাদাকা অনেকে করেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল ছিল যে আমলের ক্ষেত্রে হাদিসে এসছে যে রমজান যখন আসতো আল্লাহ রসুলের দান সাদাকা বেড়ে যেত, এবং যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথে সাক্ষাৎ করতে আসতেন তখন তার দানের ব্যাপারে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কার রিহিল মুরসালা, যে প্রবাহিত বাতাস যেভাবে বয়ে চলে তার দান সেভাবে বয়ে চলত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আজকে রমজানে দান সাদাকা সম্পর্কে কিছু স্পেশাল আলোচনা শুনব। এই বিশেষ বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, তরুণ আলেমে দ্বীন, দায়ী স্কলার এবং বনানী মসজিদ আত-তাকওয়ার সম্মানিত ইমাম ও খতিব মোহতারাম মাওলানা মুস্তফা জামান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক মোবারকবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়র, আল্লাহু ইবারিক ফিক।
ওয়াইয়াকা আইদান।
আলহামদুলিল্লাহ, আমি একটু আগে বলছিলাম যে রমজান আসলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আমরা অনেকে অনেকভাবে ভালো কাজ করি, দান সাদাকা বাড়িয়ে দিই। দান সাদাকা সম্বলিত কিছু কথা আজকে আপনার কাছ থেকে শুনতে চাই কোরআন সুন্নাহর আলোকে।
জি, জাযাকাল্লাহু খাইরান। দান সাদাকা এটা একটি লোভনীয় একটা ইবাদত।
যারা আখেরাতের সাফল্য অর্জন করতে চায় তাদের জন্যে নিঃসন্দেহে নবী রসুলগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আখেরাতের সবচেয়ে সফল শ্রেণী, তারা দান সাদকা করেছেন। নবীদের কাতারে, নবীদের সিরিয়ালে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সবচেয়ে বেশি দান করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যা আসতো বিলিয়ে দিতেন। রমাদান আসলে আপনার শব্দ সহিহ বুখারীতে আসছে মিনার রিহিল মুরসালা, প্রচণ্ড বেগে প্রবাহিত ঝড়ের চেয়েও তার গতি আরো বেশি হতো। সুবহানাল্লাহ। কেন? কারণ আসছে কোরআন শরীফে, আসছে আসছে সুন্নাতে। কোরআনে আসছে যে কথাটা একটু বলতে চাই, দানের তো অনেক ফজিলতের কথা আসছে। ফজিলতের মধ্যে সূরা বাকারা তৃতীয় পারা তৃতীয় পৃষ্ঠে আসছে যে আল্লাহর জন্যে যদি দান করা হয়, সেটার নমুনাটা, উদাহরণটা হলো যে একটা শীষ যখন ই করা হয়, বপন করা হয়, সেখান থেকে সাতশো শীষ বেরিয়ে আসে। এক টাকা আল্লাহর জন্যে, সেখান থেকে এক টাকা সবটা সীমাবদ্ধ থাকে না, এটা সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ,
এখানেই শেষ নয়, আয়াত শেষে বলা হয়েছে আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, যার ইখলাস যত বেশি, ইখলাসের তারতম্যে আল্লাহ তাআলা এটা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। শর্ত হলো ইখলাস শুধুমাত্র আল্লাহর জন্যে, দুনিয়ার জন্যে না।
সুবহানাল্লাহ।
নির্বাচন আসছে, দাতা সাজতে চাই, ভোট আসছে, দাতা হিসাবে ভোটারদের কাছে নিজেকে পরিচয় করিয়ে দিতে চাই, তাহলে হবে না। যেমন একটি ঘটনা হঠাৎ মনে পড়ে গেল, একজন প্রার্থী নির্বাচন আগ দিয়ে তার এলাকায় এক ট্রাক ইট দিয়েছেন, বলে দিয়েছেন তার লোকদের দিয়ে ইমাম সাহেবকে বলবে নামটা ভালো করার যেন ঘোষণা দেয়, উনি ওই পদপ্রার্থী। নির্বাচনে উনি হেরে গেলেন, রাতারাতি ট্রাক পাঠিয়ে আবার ইটগুলো নিয়ে যাওয়া হলো। তাহলে এটা স্বাভাবিকভাবে বুঝে আসে, এটার জন্য গায়েবের এলেম দরকার নেই, এটার জন্য কারামাত থাকারও দরকার নেই যে ওনার এই দানটা হয়েছে শুধুমাত্র নির্বাচনের বইতে মানে পার পাওয়ার জন্যে, এটা আল্লাহর জন্য হয়নি। সেজন্যে এটা হতে হবে আল্লাহর জন্য, সবটা অনেক বেশি। হাদিসে আসছে যে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সাদাকা আল্লাহর জন্যে, এটা বিপদ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা তো সবাই এই সুন্দর পৃথিবীতে থাকতে চাই, কে চলে যেতে চাই? কেউ চলে যেতে চাই না। ওই যে কবির কণ্ঠে মরিতে চাই না আমি এই সুন্দর ভুবনে, সবাই থাকতে চাই।
জি,
কিন্তু হাদিসে যেটা আসছে যে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে ক্বাবলা খামসিনা আলফা সানা তাকদীর লেখা হয়ে গেছে কে কতদিন বাঁচবে, কে কয়টা দানা সে খাবে। কিন্তু আরেকটি বিস্ময়কর দিক হলো তাকদীরেরই একটা অংশ, সেটা হলো দান সাদকার মাধ্যমে তার এই তাকদীর চেঞ্জ হয়। সুবহানাল্লাহ। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদে পড়েছো দান সাদকা করো, বিপদ থেকে মুক্তি চাও দান সাদকা করো, হায়াতে বরকত চাও দান সাদকা করো, অসুস্থ শিফা চাও দান সাদকা করো। নানা খাতে নানা দিক থেকে দান সাদকার ব্যাপার উদ্বুদ্ধ করা হয়েছে। কেন করা হয়েছে? কৃপণরা যেন এই কথা বলতে না পারে, কেন করব, ওই হামানের মতন তার কণ্ঠ যেন তার কণ্ঠর মতো না হয়ে যায়, কেন করবে, এটা আমার কষ্টার্জিত অর্থ, আমি কেন দিব, আমি কেন বিলাবো, আমি কেন অন্যকে দিব? না না, আমার মন মস্তিষ্কে এই কথাটা প্রবেশ করাতে হবে, এই সম্পদের প্রকৃত মালিকানা আমার নয়। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নানা জায়গায় নানাভাবে অভিন্ন বক্তব্য আলোচিত হয়েছে, সেটা হলো আসমান সমূহ এবং জমিনে যত সম্পদ আছে সেগুলো একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার সম্পদ থেকে আল্লাহর জন্য তার কল্যাণার্থে ব্যয় করতে বলেছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি দিয়েছি বান্দা, আমার দেওয়া থেকে তুমি ব্যয় করো, আমার লাভের জন্য না তোমার লাভের জন্য, সেটাও শোনাচ্ছেন। মানে আমিলা সালিহান ফালিনাফসি, তুমি যে দান করবে কল্যাণ ভাগীদার তুমিই হবে।
সুবহানাল্লাহ।
তুমি আমার কথা শুনবে না, আটকে রাখবে, আমি তোমাকে ধমক দিচ্ছি। সূরা জুমারে আসছে, সূরা হুমাজায় আসছে যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, সে শুধু জমা করে, শুধু সঞ্চয় করে, আর গুনে কত আয় হয়েছে, কত ব্যয় হয়েছে, ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়ে থাকে, আর মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই সম্পদটাকে অমর করে রাখবে। আল্লাহ ধমক দিচ্ছেন, প্রচ্ছন্ন ধমক, কাল্লা, কখনো না, লায়ুমবাদান্না ফিল হুতামা, এই সম্পদ যেটা আল্লাহর জন্য, আল্লাহরকে খুশি করার জন্য, নিজের মুক্তির জন্য, সম্মান বাঁচানোর স্বার্থে সে দান করবে, সেটা করলো না, তাহলে সে হতামায় নিক্ষিপ্ত হবে। এই বান্দা, তুমি কি জানো হতামা কি জিনিস? ওয়ামা আদরাকা মাল হতামা। আল্লাহ প্রশ্ন করে পাঠক পাঠিকার মনোযোগ আকর্ষণ করে নিজে জবাব দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন, দুনিয়ার আগুন নয় যে এক জায়গায় লাগছে কলিজা খবর হয় না, কিন্তু জাহান্নামের আগুন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, কলিজা খবর হয়ে যাবে। আজকের দেখুন পৃথিবীর মানুষ দেখেছে, এই সোনার বাংলাদেশের মানুষ চোখের সামনে আছে, জীবন্ত হয়ে আছে, যে সম্পদ জমা করেছে, কুক্ষিগত করেছে, অন্যায়ভাবে গ্রাস করেছে, পরিণতি কি হয়েছে? দাড়ি ছিল, দাড়ি কেটে ফেলেছে, নৌকায় চড়েছে, আজকের কারাবরণ করেছে, হ্যান্ডকাপ পড়েছে, কোথায় গেল তার সম্মান, কোথায় গেল তার ইজ্জত? এই সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে, ব্যয় করেনি, অন্যায়ভাবে আহরণ করেছে, অন্যায় পথেই সে ব্যয় করে, লাভটা কি হলো? এই জন্য ওই লোকেরা আফসোস করবে। আজকের তো আফসোস করছে, তাদের মনের ভাষা যদি বোঝার মতো কোনো মেশিন যদি আবিষ্কৃত হতো তাহলে বলে দিত কেন এইভাবে করলাম, কেন এইভাবে গ্রাস করলাম। কিন্তু এই দিনের আফসোস আফসোস নয়, সেদিন আফসোসটা এত মারাত্মক হবে, চোখের পানি শেষ হবে, প্রতিটা লোমকূপ থেকে রক্ত বের হবে, তা আফসোস শেষ হবে না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন যে সূরা মুনাফিকিনের শেষে আঠাশতম পারা হাফিজে কোরআন শরীফের চোদ্দতম পৃষ্ঠায় যে লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ফাআসাদ্দাকা, আল্লাহ বলছেন যে মৃত্যুর ভয়াবহ অবস্থা সচক্ষে দেখে এদিনের চর্মচোখ থাকবে না।
আল্লাহু আকবার। ফাআসাদ্দাক,
সূরা কাফ ছাব্বিশতম পারা আঠারোতম পৃষ্ঠা আসছে, আল্লাহ বলছেন ফাকাশাফনা আনকা গিতাআক, ওই দিন আসল পর্দা উঠিয়ে দিবেন, সেদিন চোখের দৃষ্টির প্রখরতা প্রকাশ পাবে, সেদিন মালাকুল মউতের ভয়ঙ্কর আকৃতি দেখে, ভয়ঙ্কর অবস্থা দেখে বাঁচার জন্য সে একটা কথা বলবে, আল্লাহ সুযোগ দাও নামাজটা পড়েনি, আল্লাহ সুযোগ দাও রোজাটা রেখে নি, আল্লাহ সুযোগ দাও হজটা করেনি, আল্লাহ সুযোগ দাও উমরাটা করেনি। এটা কোনোটাই বলবেন না, এগুলোর কোনোটাই বলবে না, একটা কথা বলবে, সেই কথাটা এতটা পাওয়ারফুল বাঁচার জন্যে, সেটা হলো ফাআসাদ্দাকা, আমাকে একটু সদকা করার সুযোগ দাও। আল্লাহ দিবেন না। কেন? তোমাকে সুযোগ দেই নাই, বিবেক বুদ্ধি ছিল না, তোমার কি এই পরিবেশ কি অনুকূলে ছিল না? ছিল তো, তুমি তো এই চেয়ারে ছিলে, এই পদে ছিলে, তোমার সুস্থতা ছিল অনেক, হ্যাঁ, কেন তুমি করনি?
অনেক কিছুই তুমি করতে পারতে। এই প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
অসাধারণ কিছু কথা আপনি বলছিলেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, দান এবং সাদাকা কতটা গুরুত্বপূর্ণ এবং একটা পর্যায়ে মানুষ যখন মৃত্যুমুখে পতিত হবেন, মালাকুল মউতের সাথে যখন তার সাক্ষাৎ ঘটবে, তখন তিনি সেই কথাটি বলবেন যেটা একটু আগে মোহতারাম বললেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, ফাআসাদ্দাক, আমি সব কিছু সাদাকা করে দিতে চাই। তিনি তখন বুঝবেন যে সাদাকার পাওয়ার কি, কিন্তু করার কিছুই থাকবে না। সুতরাং আমরা বুঝতে পারছি যে দান এবং সাদাকা এটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আমরা এই প্রসঙ্গে আরও কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা বিরতির পর। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। একটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে যে ব্যাপারটি নিয়ে কথা বলছি তা হলো রমাদানে দান ও সাদাকার ফজিলত। মোহতারাম মোস্তফা জামান খুব চমৎকারভাবে বলছিলেন যে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে অনেকেই আমরা সম্পদ উপার্জন করে কিন্তু দান করি না। আমি আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাইব সেটা হলো, কেউ যখন দান করবেন, দান করার ক্ষেত্রে তার কি কি চিন্তা এবং বিবেচনায় আনা উচিত, কোন সম্পদ থেকে তিনি দান করবেন এবং দান করার পর তার মন মানসিকতা কি হবে, এই প্রসঙ্গে যদি বলেন।
সুন্দর কথা, দারুণ কথা, দামি কথা, এর মধ্যে মেসেজ আছে, লেসন আছে। এখন দান যখন করবেন, দাতা দান প্রাসঙ্গিক বলে নেই, দুই প্রকার। একটা হলো ফরজ দান, যেটা ইসলামী পরিভাষায় যাকাত বলা হয়ে থাকে, সেটা সম্পূর্ণ প্রার্থীদের অধিকার।
জি, জাকাত বলে, জি।
সূরা জারিয়াতে আল্লাহ বলছেন ছাব্বিশতম পারা শেষ পৃষ্ঠায়, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের সম্পদে এই বঞ্চিতদের প্রার্থীদের হক, অধিকার, রাইট আছে। আর আরেকটা দান হলো দান সাদকা, ওয়াজিব বলা, আরেকটা আছে ফিতরা, আর এটার বাহিরে নফল দান। এটা এখন এই নফল দান যিনি করবেন, ফরজ দানও যিনি করবেন, উনি মনে করবেন যে আমি এই সওয়াবের মুখাপেক্ষী, দাঁত প্রার্থীরা আমার মুখাপেক্ষী না, গ্রহীতারা আমার মুখাপেক্ষী না, আমি যে করার সুযোগ পাচ্ছি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। এমন না যে ওরা আমার মুখাপেক্ষী, হ্যাঁ আমি এই সেই, এটা মনে করবেন না। তাহলে এর মাধ্যমে সওয়াব পাওয়া যাবে না। ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তার জন্য বরাদ্দ থাকবে না। সুতরাং যিনি করবেন বিনয় হয়ে করবেন, আর রাগ ঢাক করে না, মানে অর্থাৎ জানান দিয়ে নয়। কারণ একটা কথা খুব ভয় পাইয়ে দেওয়ার মতন যে আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন, তিন শ্রেণীর মানুষ, এই তিন শ্রেণীটা কিন্তু স্ব স্ব ক্ষেত্রে শ্রেষ্ঠ। তাদের ফজিলত সম্মান ব্যাপারে quran hadish এ অনেক লোভনীয় বক্তব্য আসছে। যেমন আলেম, আলেমের কত মর্যাদা, এটা যদি হয় গায়রুল্লাহর জন্যে, দুনিয়ার জন্যে, তাহলে পরিণতি কি? তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। মুজাহিদ আল্লাহর জন্যে, যিনি আল্লাহর দিন সমুন্নত করার জন্য আল্লাহর জমিনে জীবন দেন, রক্ত দেন, প্রচেষ্টা চলতে থাকে, আল্লাহর জন্য না হয়ে যদি থাকে তাহলে তিনি তাকে দিয়েও জাহান্নাম উদ্বোধন করবেন। আরেকটা হলো সেই দাতা আল্লাহর জন্য যদি না হয়ে থাকে, সুতরাং তাকে দিয়েও জাহান্নাম উদ্বোধন করা হবে। এই যে শেষ পরিণতি জাহান্নাম উদ্বোধন, কত ভয়ঙ্কর বিষয়। সুতরাং যিনি দান করবেন তার ভিতরে এই মনোভাবটা থাকবে যে আমি আল্লাহর জন্য করছি, আর যতটুকু সম্ভব প্রকাশ না করা। যেমন সূরা বাকারা তৃতীয় পারা হাফিজে কোরআন শরীফের পঞ্চম পৃষ্ঠা শেষে আসছে, আল্লাহ বলছেন, আল্লাহর বলা মানে ওই বিষয়টা খুবই প্রশংসিত, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, আল্লাহ যারা দান করে সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে অথবা গোপনে। হাদিসে আরেক জায়গায় আসছে যে এমনভাবে দান করো তুমি ডান হাত করছো বাম হাত জানে না। হ্যাঁ, এখানে প্রকাশ্যে দান করার কথার ব্যাখ্যা আসছে যে আমার দান করার মধ্য দিয়ে অন্যরা অনুপ্রাণিত হবে, সেক্ষেত্রে ঠিক আছে, সহি আছে, গ্রহণযোগ্য।
অনুপ্রাণিত হব।
কিন্তু এমন যাতে না হয়ে যায় যে আমাকে দাতা বলবে আমি অমুক, এটা যদি হয়ে থাকে তাহলে কোনো প্রতিদান আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে না। সুতরাং দান হতে হবে আল্লাহকে খুশি করার জন্যে এবং আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন এই নিয়তি হতে হবে। মানুষের পক্ষ থেকে প্রতিদান পাবো, বাহবা পাবো, প্রশংসা পাবো, তাহলে রিয়া হবে, শিরকে খফি হবে। যেমন উনত্রিশতম পারা সূরা দাহাল, আরেকটা নাম হলো সূরা ইনসান, সেখানে আসছে আমি তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি, তোমাদেরকে আমি দিচ্ছি, শোনো আমি তোমাদের কাছ থেকে ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য আমি তোমাদেরকে আমি দিচ্ছি, শোনো এর বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে প্রতিদানও চাই না, কোনো কৃতজ্ঞতা thanks আমি চাই না, শুধু আল্লাহর কাছ থেকে আমি পেতে চাই।
জাযাআন ওয়ালা শুকরা।
মনে পড়ে মহতারাম, আপনার তো মনে আছে, আপনার মাধ্যমে সম্মানিত দর্শক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যিনি এত ধনী, যার নামের শেষে ধনী শব্দটা যুক্ত হয়েছে সম্মানের সাথে, ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার দুর্ভিক্ষ চলছে, অর্থ আছে পণ্য নাই। উনি কি করলেন, উটের বহর নিয়ে মদিনার বাহিরে রাষ্ট্র থেকে পণ্য সামগ্রী, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী নিয়ে আসছেন। যেদিন এসে মদিনায় পৌঁছে গেল সেদিন ঘটনাচক্রের জুমার দিন হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে খুতবা দিচ্ছেন, সূরা জুমা আঠাশতম পারায় তেরোতম পৃষ্ঠে আসছে। এই যে পণ্য আসছে, একটা কথা উঠে গেল, সবাই চলে গেলেন। ওয়াইদা রাউকা, সূরা জুমার শেষে আসছে যে তোমাকে একা রেখে দাঁড়িয়ে চলে গেল, কিছু লোক থাকলেন অন্যরা চলে গেলেন, এই সাইটে আমি নিয়ে আসছি না।
জি জি জি
এখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার কাছে ব্যবসায়ীরা বলল যে আপনি কত দাম বিক্রি করেন, আমাদের কাছে বিক্রি করেন, তার কাছ থেকে নিয়ে তারা আরো বেশি প্রফিট করবে।
যত দাম চান তত দামই আপনার কাছ থেকে আমরা নিব। না, আজকের এমন একটা দাম চাইবো তোমরা দিতে পারবে না, সেই একবারে মনের মাধুরী মিশিয়ে আজকের আমি ব্যবসা করব। তখন সবাই থ হয়ে গেল, কৌতূহল সৃষ্টি করছে কেন, কি কিউরিওসিটি কিউরিওসিটি আছে এর মধ্যে। তখন এক পর্যায়ে তিনি বলে ফেললেন, আজকের আমি আল্লাহর সাথে এই ব্যবসাটা করব, সেটাকে আজকের আমি মদিনাবাসীকে বিনা পয়সা আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওনার কি কমেছিল? কমে যায়নি। তাবুক যুদ্ধে সবচেয়ে বেশি দান করেছেন কে? অনুদান দিয়েছেন কে? সহযোগিতা করেছেন কে?
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু,
বাহ্যিক দিক থেকে, পরিমাণগত দিক থেকে তিনি হলেন ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং দানে অর্থ কমে না, বরকত হয়, বৃদ্ধি পায় নানা দিক থেকে। পাশাপাশি প্রতিদিন আমি তো শুরুতে ফজিলত দিয়ে বলেছি, মাঝখানের পরিণতি কি না দেওয়ার ক্ষেত্রে আয়াত দিয়ে পরিণতির কথা বলেছি, শেষের দিকে আবার ফজিলত কথা টেনে নিয়ে আসছি। সেটা হলো আল্লাহর পক্ষ থেকে নিষ্পাপ সৃষ্টি ফেরেশতারা বলতে থাকেন প্রতিদিন সকালবেলা, আল্লাহ আতি মুনফিকা, যে দান করে তাকে দাও। কে বলে? ফেরেশতা। তার কোনো কিন্তু গুনাহ নাই।
ফেরেশতারা বলেছে
তাদের চরিত্র হলো লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আঠাশতম পারা সূরা তাহরিম উনিশতম পৃষ্ঠা শেষে বলছেন তাদের কোনো গুনাহ নেই, নিষ্পাপ সৃষ্টি, যার যত গুনাহ নেই, গুনাহ তো তত না থাকা মানে কি দোয়া কবুল হওয়ার সম্ভাবনাই বেশি। তারা দোয়া করছেন আল্লাহুম্মা আতি মুনফিকা, দাতাদেরকে তুমি দাও, বরকত দাও, তাদের দোয়া পাচ্ছে, পাওয়া যাচ্ছে। আর যে দেয় না তাকে ধ্বংস করে দাও, তার ধ্বংস হয়। কিন্তু আমরা দেখি পৃথিবীর মানুষ এটা সাক্ষী আছে, সেটাকে সাময়িক দেখা যাচ্ছে এই সেই, কিন্তু শেষটা আমি হাত পাচ্ছে।
জি
কয়েকদিন আগে প্রিন্ট মিডিয়ায় একটা নিউজ আসছে যে এত এত অর্থের মালিক, এত বাড়ির মালিক, আজকে সে পথের ভিখারি। সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে দান করার প্রতি প্রথমে আমি নিজের মনকে আমি উদ্বুদ্ধ করছি, সম্বোধন করে বলছি আমরা দান করি, সন্তানকে দিয়েও দান করার অভ্যাস করি, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবেন এবং বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন।
ইনশাআল্লাহ,
পরিণতি আল্লাহ আমার প্রতি খুশি হয়ে সেই দারুস সালাম শান্তিনিকেতন জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম, অসাধারণ কিছু কথা আপনি বলেছেন দান এবং সাদাকা নিয়ে। আমরা অনেকেই হয়তো বিষয়গুলো জানি বা জানি না, কিন্তু বারবার যে কোনো একটি ব্যাপার চর্চিত হলে তখন ভেতর থেকে আগ্রহ তৈরি হয় যে আমরা এই কাজটা আরও বেশি করে করবো ইনশাআল্লাহ তাআলা। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা অসাধারণ কিছু কথা শুনেছি দান এবং সাদাকা সম্পর্কে। পবিত্র কোরআনুল কারীমে আমরা দান সাদাকা বিষয়ক আয়াতগুলো যদি সামনে নিয়ে আসি তাহলে যে বিষয়গুলো দাঁড়ায় তা হলো, প্রথমত হালাল রিজিক থেকে আমাদেরকে দান করতে হবে। হারাম রিজিকের কোনো কিছুই আল্লাহ তাআলা গ্রহণ করেন না। দ্বিতীয় বিষয়টি হলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করতে হবে, মাঝখানে কোনো কিছু থাকতে পারবে না। তৃতীয়ত, আমি যাকে দান করছি বুঝে শুনে দান করব।
অর্থাৎ যার যেটা প্রয়োজন সে প্রয়োজন অনুপাতে তাকে আমি সহযোগিতা করবার চেষ্টা করব। আমাদের সমাজে আমরা অনেক ক্ষেত্রেই দেখি, আমি হয়তো এমন কাউকে কিছু দিচ্ছি যেটা তার প্রয়োজন নাই, কিন্তু আমিও রাখতে পারছি না তাই দিয়ে দিচ্ছি। এটা দান নয়, এটা হলো নিজের দায়টাকে সারাবার একটা চেষ্টা। এই ধরনের দান নয়, বরং যার যেটা দরকার সেটা আমরা দেবার চেষ্টা করব। এরপরে যে বিষয়টি আসছে সেটা হলো, আমি যাকে দিয়েছি উনি কি এই বিষয়গুলোকে কাজে লাগাতে পেরেছেন কি পারেননি সেই ব্যাপারে দৃষ্টি রাখা, প্রয়োজনে গ্রুমিং করা, প্রয়োজনে আরও সহায়তা করা এবং এই ব্যাপারে পদক্ষেপগুলো নেওয়া। আর পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো, দান করে কখনো এটা মনে রাখতে নেই আমি অমুক তমুককে এটা দিয়েছি, কখনো খোঁটা দিতে নেই, তাহলে এই দানগুলো আল্লাহর দরবারে গৃহীত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের দানকে কবুল করুন এবং এই দানের উসিলায় রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের যত বালা মাসায়েব আছে সেগুলো থেকে তিনি আমাদেরকে রক্ষা করুন।
আমিন, আমিন।
আমিন। আজ তাহলে এই পর্যন্ত প্রিয় দর্শক বিদায় নেব। আর বিদায় নেবার আগে আপনাদের কাছে আমাদের যে প্রশ্ন তা হলো, আল্লাহ রব্বুল আলামিন দান সম্পর্কিত ধারাবাহিক আলোচনা কোন সূরায় করেছেন, যেটা একটু আগেও আমরা কথা বলেছি। যদি আপনার উত্তরটি জানা থাকে তাহলে আমাদের ইনবক্সে আপনি সঠিক উত্তরটি দিয়ে দিতে পারেন। আমরা লটারির মাধ্যমে একজন বিজয়ীকে ঘোষণা করব, তার নাম ঘোষণা করব, আর তার জন্য থাকছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আর আমাদের এই আয়োজনের পরে আরও একটি অনুষ্ঠান আছে, বিশ্বজুড়ে মসজিদ, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্রিস্টাল মসজিদ দক্ষিণ পূর্ব এশিয়ার সমৃদ্ধ দেশ মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যের ওয়ানম্যান দ্বীপে অবস্থিত এক অপূর্ব স্থাপত্যকর্ম ক্রিস্টাল মসজিদ। এটি শুধু একটি উপাসনালয় নয়, আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্যের নিখুঁত সমন্বয়ে গড়ে ওঠা এক অসাধারণ শিল্পকীর্তি। ইস্পাত, কাঁচ আর স্ফটিকের ঝলকে তৈরি এই মসজিদ দিনের আলোয় সূর্যের রশ্মিতে ঝিলমিল করে ওঠে আর রাতের রঙিন আলোকসজ্জায় ধারণ করে এক অসাধারণ স্ফটিক প্রাসাদের রূপ। দূর থেকে দেখলে মনে হয় এটি যেন নদীর মাঝে ভাসছে এক স্বচ্ছ স্বপ্নের স্থাপনা। দুই হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং মাত্র দুই বছরের মাথায় দু হাজার আট সালের আট ফেব্রুয়ারি তেরেঙ্গানুর তেরোতম ইয়াং ডি পার্টুয়ান আগং সুলতান মিজান জয়নাল আবিদিন মসজিদটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনের মাত্র ছয় দিনের মধ্যেই প্রায় সাত লাখ দর্শনার্থী এই মসজিদ পরিদর্শনে আসেন।
ক্রিস্টাল মসজিদের স্থাপত্যিক নকশা ইসলামী স্থাপত্যকলার ঐতিহ্যকে আধুনিক প্রযুক্তির সাথে সমন্বয় করে এক অনন্য রূপ দান করেছে। মসজিদটির নকশা তৈরি করেছেন মালয়েশিয়ার স্থপতি ডাটুক ইউসুফ বিন ইসমাইল, যিনি ইসলামী স্থাপত্যকলার ঐতিহ্যবাহী রীতিকে আধুনিক রূপ দিয়েছেন। এই মসজিদটি তার বিশালতা, নান্দনিক সৌন্দর্য এবং প্রকৌশলী দক্ষতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। দু হাজার একশো ছেচল্লিশ বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত এই মসজিদটির চার কোণায় সুউচ্চ চারটি মিনার আর কেন্দ্রে রয়েছে একটি বৃহৎ গম্বুজ ও আটটি ছোট গম্বুজ, যা অটোমান স্থাপত্য শৈলীর ছোঁয়া বহন করে। মসজিদের বাইরের অংশ কাঁচ এবং ইস্পাতের আবরণে মোড়ানো। দিনের আলো আর রাতের আঁধারের পরিবর্তনে এই মসজিদের রূপ বদলে যায়। কখনো তা স্ফটিকের মতো ঝলমলে, আবার কখনো রহস্যময় রঙিন আলোর আভায় মোহময়। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সাদা ও সোনালি রঙের কারুকার্য খচিত দেয়াল, সূক্ষ্ম নকশায় নির্মিত ইসলামিক ক্যালিগ্রাফি আর ফুলেল কার্পেট মুসল্লিদের মনে আনে প্রশান্তি। মসজিদের তিন দিকে রয়েছে স্বচ্ছ কাঁচের দেয়াল, যেখানে সূক্ষ্মভাবে খোদাই করা আছে কোরআনের আয়াত। এগুলো দিয়ে বাইরের নদী ও প্রকৃতির দৃশ্যও দেখা যায়, যা ইবাদতের পরিবেশকে আরও গভীর ও প্রশান্ত করে তোলে। এই মসজিদ শুধু স্থাপত্যের কারণে নয়, প্রযুক্তির ব্যবহারেও প্রশংসিত। আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ ক্রিস্টাল মসজিদকে বলা হয় ইন্টেলিজেন্ট মসজিদ। এখানে রয়েছে ওয়াইফাই সংযোগ, ইলেকট্রনিক কোরআন পাঠ এবং ইমামের খুতবা সরাসরি অনলাইনে সম্প্রচারের ব্যবস্থা। তরুণ প্রজন্মের কাছে এটি এক আধুনিক ইবাদতের স্থান হিসেবে বিশেষভাবে প্রিয়। ক্রিস্টাল মসজিদটি ওয়ানম্যান দ্বীপে ইসলামিক হেরিটেজ পার্কে অবস্থিত, যার কিছু অংশ সমুদ্রের উপরে এবং কিছু অংশ স্থলভাগে নির্মিত, যা একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। মসজিদের স্বচ্ছ কাঁচের দেয়াল থেকে চারপাশের দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। রাতের আলোতে মসজিদটি এক অন্যরকম রূপ ধারণ করে। মসজিদের পাশেই ইসলামিক সিভিলাইজেশন পার্ক অবস্থিত, যেখানে মুসলিম সভ্যতার বিভিন্ন নিদর্শন সংরক্ষিত আছে। এখানে একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মালয় এবং চীনা শিল্প রীতির মিশ্রণে তৈরি মসজিদের দরজা ও জানালায় কাঠের সূক্ষ্ম খোদাই, আধুনিক উপকরণের সঙ্গে ঐতিহ্যবাহী কারুকাজের অপূর্ব সংমিশ্রণ এই মসজিদটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
তেরেঙ্গানু নদীর শান্ত ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি শুধু মালয়েশিয়ার নয়, বরং সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের গর্ব। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, প্রতিটি মুহূর্তে ক্রিস্টাল মসজিদ নতুন এক রূপে ধরা দেয়। এখানকার প্রকৃতি, স্থাপত্য আর আধ্যাত্মিক পরিবেশ একত্রে এক অভূতপূর্ব অনুভূতির জন্ম দেয়। আধুনিকতা আর ইসলামী ঐতিহ্যের নিখুঁত ভারসাম্য যেন এই মসজিদটির প্রতিটি ইটে ইটে মূর্ত হয়ে উঠেছে।